আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের খুবই একটি অসাধারণ গরুর মাংস দিয়ে ঝাল ঝাল কেক পিঠা তৈরি করে দেখাবো। আর খেতে তো সেই স্বাদ। আর যারা এখনও ট্রাই করনি তারা কিন্তু অবশ্যই এই পিঠাটা বাসায় তৈরি করে খেয়ে দেখবে, আসলেই খেতে সেই স্বাদ। আর এই পিঠাটা তৈরি করতে শুধু চালের গুঁড়ো লাগে, শুকনো চালের গুঁড়ো বা ভিজা চালের গুঁড়া দিয়েও হবে। দেখো কেক পিঠাটা আমার দেখতে কত সুন্দর হয়েছে। এই পিঠাটা আমি একেবারে পানিতে ভাপ দিয়ে বানিয়েছি। দেখো পিঠাটা ঠান্ডা করে আমি এভাবে কেটে নিয়েছি। দেখো ভিতরের অংশগুলো একেবারে ভালো করে হয়েছে। তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে কিভাবে ঝাল ঝাল গরুর মাংস দিয়ে কেক পিঠা তৈরি করি। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলগুলো যখন গরম হয়ে আসবে তখন এখানে কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এগুলো কিছুক্ষণ নেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ, তারপরও তোমরা দেখে নিবে। দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ মরিচ গুঁড়া পরিমাণ মতো বা স্বাদ মতো, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মাংসের মশলা। মশলাগুলো অল্প পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি। দেখো মাংসের থেকে আলাদা একটা পানি বের হয়েছে। এই পানিতেই মাংসগুলো ভালো করে কষাতে হবে। আমি এখানে পরিমাণ মতো কয়েকটা কাঁচামরিচ কেটে রাখা দিয়ে দিলাম। মাংসগুলো কিছুক্ষণ ভালো করে নেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। আর এর মাঝে কিন্তু কয়েকবার দেখে নিবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। মাংসের থেকে দেখো অনেকটাই ঝোল বের হয়েছে। আমি এখানে কিন্তু কোনো আলাদা পানি দেইনি। আর এই ঝোলেই মাংসগুলো ভালো করে কষাতে হবে আর ঝোলগুলো একবারে শুকিয়ে নিতে হবে। দেখো ঝোলগুলো শুকিয়ে তেলগুলো উপরে ভেসে উঠেছে। দেড় টেবিল চামচ ভাজা জিরা পাউডার দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভালো করে নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে।
মাংসগুলো আমার একেবারে কষানো হয়ে গেছে। এগুলো এখন চুলার থেকে নামিয়ে নিতে হবে। তারপরে ঠান্ডা করে মাংসগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে আর মশলাগুলো বেছে ফেলে দিতে হবে। আমি একটি কড়াইতে তিন কাপ শুকনো চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে ভিজা চালের গুঁড়ো নিতে পারো। এগুলো এখন ভালো করে ভেজে নিতে হবে আর ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। মিডিয়াম হিটে চুলার আঁচ রাখতে হবে। চালের গুঁড়োগুলো ভালো করে টেলে নিতে হবে। চালের গুঁড়োগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে একটি বাটি নিয়েছি, বাটিতে ঠান্ডা করা চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। মরিচ কুচি পরিমাণ মতো বা স্বাদ মতো, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, দুইটা ডিম, পরিমাণ মতো লবণ। লবণ অল্প দিলে হবে, রান্না করা মাংসে লবণ আছে। রান্না করা কষানো মাংসগুলো আমি হাত দিয়ে চটকিয়ে নিয়েছি, দেখো। এগুলো এখন দিয়ে দিব। হাত দিয়ে এভাবে ভালো করে মিশাতে হবে। অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে মাখাতে হবে। সবগুলো উপকরণ ভালো করে চালের গুঁড়োর সাথে মিক্স করে নিতে হবে। আমি এখানে একটি বাটি নিয়েছি, বাটিতে অল্প পরিমাণ খাবার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলগুলো হাত দিয়ে এভাবে বাটিতে মেখে দিব, তাহলে পিঠাটা আর লেগে থাকবে না, সহজেই উঠে যাবে।
গরুর মাংস দিয়ে মাখানো ডোটা এখন বাটিতে এভাবে ভালো করে দিয়ে দিতে হবে। আর এভাবে খুব ভালো করে বাটিতে বসিয়ে দিতে হবে। ভালো করে বসানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আটকিয়ে দিতে হবে। আমি একটি কড়াইতে অল্প পরিমাণ পানি দিয়েছি এবং পানিতে বাটিটা বসিয়ে দিয়েছি। পানি একেবারে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাটিতে পানিগুলো ঢুকে যাবে। দেখো, আর চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রাখতে হবে। আর এর মাঝে কিন্তু কয়েকবার দেখে নিবে। দেখো, আমি আধা ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখি পিঠাটা হয়েছে নাকি। আমি একটা টুথপিক দিয়ে দেখে নিব পিঠাটা হয়েছে নাকি। টুথপিকের গায়ে লেগে আছে, এখনও পিঠাটা হয়নি, আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। এর মাঝে কিন্তু তোমরা কয়েকবার দেখে নিবে, না হলে কিন্তু পানিগুলো শুকিয়ে পিঠাটা তলায় লেগে যেতে পারে। আর পানি শুকিয়ে গেলে আবার পানিটা দিয়ে নিবে। টুথপিক দিয়ে এবার দেখে নিব পিঠাটা হয়েছে নাকি। হ্যাঁ, পিঠাটা একেবারে হয়ে গেছে। পিঠাটা এখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজার ঝাল ঝাল গরুর মাংস দিয়ে কেক পিঠা। মাশাআল্লাহ, দেখো কেক পিঠাটা কত সুন্দর হয়েছে। আর পিঠাটা ঠান্ডা করে বাটির থেকে তুলে নিবে। দেখো পিঠাটা আমি কেটেছি, ভিতরে দেখো একেবারে নরম তুলতুলে হয়েছে, কোনো কাঁচা নেই। পিঠাটা এখন ছোট ছোট করে টুকরো করে কেটে নিব।
আর পিঠাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার গরুর মাংস দিয়ে ঝাল ঝাল কেক পিঠা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবা। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।